বর্ধমান জেলায় কোথায় বাড়ি আপনার? এটা কোনো প্রশ্ন হলো? এরপর আপনারা বলবেন কি খান উনি, কখন ঘুমোন, কখন ঘুম থেকে ওঠেন, কোথায় কোথায় যান।
আমার বর্ধমান স্টেশনের ওখানে কাছাকাছি বাড়ি। যাবে একদম।
এই মেয়ে, গুগলে সার্চ করে দেখো কোথায় আগে, নাহলে মাথা খারাপ হয়ে যাবে। বর্ধমান অনেক বড় স্টেশন। আচ্ছা, খুশি তো এবারে? আচ্ছা, বর্ধমান জেলার আশেপাশে বাড়ি, ঠিক আছে, চলো। এত কিছু শেয়ার করছেন, এরপরও আমার মনে হয় আর কারো প্রশ্ন থাকতে পারে না কারোর কোনো মনে। চলুন, অনেকটা সময় আমাদের মধ্যে রয়েছেন।
বন্ধুরা, Bhorer Tara ভ্লগে সকলকে স্বাগতম। আমি সঞ্জয় দেব। আজ এসেছি একলক্ষীর মেলায়, শাহাচাঁদ সম্প্রীতি মেলা 2025। বিগত বছরগুলির ন্যায় চলতি বছরেও এই শীতের মরশুমে পূর্ব বর্ধমানের ঐতিহ্যবাহী একলক্ষীর মেলা দেখুন।
করে ফেলেছি। আমাদের মিউজিশিয়ান ভাইরা এবং সিঙ্গার ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন।
বন্ধুরা, একলক্ষীর মেলায় যারা এসেছে তারা জানে একলক্ষীর মেলা এমন একটি মেলা যে আশেপাশের এলাকা এবং জেলাগুলির অন্যতম একটি মেলা। কেন বললাম? আপনারা জানেন, চলচ্চিত্র জগতের এমন কোনো নায়ক নায়িকা কিংবা গায়ক গায়িকা যারা বর্তমান সময়ের কাছে উজ্জ্বল তারকা হিসেবে চিহ্নিত, এমন কেউ নেই যে সে এই একলক্ষীর মেলাতে আসেনি। অর্থাৎ প্রত্যেকেই ঘুরে গেছে। অর্থাৎ বড়দের ঘোরার পালা শেষ, এখন আসছে ছোট ছোট শিল্পীরা, উঠতি নবাগত জুটিরা। কি নেই? আইসক্রিম, ফুচকা, জিলাপি, পাঁপড়, সমস্ত কিছু খাবারের আইটেম, সাথে হরেক রকমের বিনোদন এবং প্রসাধনী সামগ্রী। পূর্ব বর্ধমানের একটি ঐতিহ্যবাহী বাজার হলো একলক্ষী বাজার, অর্থাৎ বর্ধমান জেলার প্রায় শেষের বর্ডার।
নদীর ওপারে একলক্ষীর বাজার এমনিতেই বড় জমজমাট বাজার। খুব কম দামে সস্তায় সমস্ত কিছু পাওয়া যায়। আর সেই একলক্ষী বাজারের শাহাচাঁদ সম্প্রীতি উৎসব মেলা অনুষ্ঠান বিগত বছরগুলির ন্যায় চলতি বছরও খুব জমে উঠেছে। তবে হ্যাঁ, এবারের মেলা একটু আগে হয়ে গেল। কেন বলুন তো? হ্যাঁ, সামনে মাধ্যমিক পরীক্ষা, আর সেই পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে বর্ধমান জেলা পরিষদ মেলাটা খুব তাড়াতাড়ি সেরে নিল। পূর্ব বর্ধমানের শাহাচাঁদ সম্প্রীতি মেলা, একলক্ষী, পূর্ব বর্ধমান। হ্যাঁ, Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর ৫টায় সঞ্জয়দেবের ভ্লগ চ্যানেল একটি পোস্ট আপনাদের জন্য আপলোড আছে। আজকের পোস্ট অত্যন্ত আনন্দ এবং সুখময়, কারণ Bhorer Tara channel প্রতিদিন এখান ওখান সেখান থেকে ভিন্ন স্বাদের ভ্লগ ভিডিও দর্শকের দরবারে আনবেই আনবে। হ্যাঁ, একলক্ষীর মেলা দেখার জন্য বেশ কিছু কমেন্ট এসেছিল, কিন্তু সময়ের অভাবে যে পৌঁছাতে পারেনি। পৌঁছালাম ২রা ফেব্রুয়ারি রবিবার স্বর্ণালী সন্ধ্যায় আলোক সুসজ্জিত রঙ্গমঞ্চে। তখন মঞ্চ কাঁপিয়ে এসেছে চিত্র মঞ্চ দূরদর্শন খ্যাত অনেক নামি দামি শিল্পী এবং কলা কুশলীবৃন্দ। হ্যাঁ, পেখম এসেছিল একটি সিরিয়ালের অন্যতম অভিনেত্রী, আর তার ভিডিওই আজ Bhorer Tara চ্যানেলে কম বেশি হলেও আমরা তুলে ধরলাম। কথাতেই আছে বাঙালির ১২ মাসে ১৩ পার্বণ। হ্যাঁ, বিশেষ করে শীতকালটা খুব জমজমাটভাবে মেলা অনুষ্ঠানগুলো সারা রাজ্যের সব জেলার সাথে এই বর্ধমান জেলাতেও জাঁকিয়ে চলে। তাই তো পূর্ব বর্ধমানের এই মেলাকে ঘিরে এক উৎসবের পরিবেশ তৈরি হয়েছে। যদি না এসে থাকেন অবশ্যই চলে আসুন, আর যদি এসে থাকেন তাহলে তো মিলিয়ে নিলেন, আর যদি বলেন একান্তই যাওয়া সম্ভব নয়, তাহলে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আমাদের চ্যানেলে ভিডিও দেখে এ বছরের মতো আনন্দটুকু উপভোগ করুন। আসছে বছর আবার হবে। হ্যাঁ, একলক্ষী বাজার শাহাচাঁদ শাহের বাজার এবং বাস্তু, তাই সেই নামেই এই মেলা হয়ে আসছে দীর্ঘদিন, শাহচাঁদ সম্প্রীতি মেলা উৎসব। সবারে করি সাদর আমন্ত্রণ। স্বর্ণালী সন্ধ্যায় আলোক সুসজ্জিত রঙ্গমঞ্চে এক অপরূপ সুন্দর স্বর্ণালী সন্ধ্যা।
বর্ধমান জেলায় কোথায় বাড়ি আপনার? এটা কোনো প্রশ্ন হলো? এরপর আপনারা বলবেন কি খান উনি, কখন ঘুমোন, কখন ঘুম থেকে ওঠেন, কোথায় কোথায় যান।
আমার বর্ধমান স্টেশনের ওখানে কাছাকাছি বাড়ি। যাবে একদম।
এই মেয়ে, গুগলে সার্চ করে দেখো কোথায় আগে, নাহলে মাথা খারাপ হয়ে যাবে। বর্ধমান অনেক বড় স্টেশন। আচ্ছা, খুশি তো এবারে? আচ্ছা, বর্ধমান জেলার আশেপাশে বাড়ি, ঠিক আছে, চলো। এত কিছু শেয়ার করছেন, এরপরও আমার মনে হয় আর কারো প্রশ্ন থাকতে পারে না কারোর কোনো মনে। চলুন, অনেকটা সময় আমাদের মধ্যে রয়েছেন।